Immortal গেমার্সের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আরেকটি ঐতিহাসিক মুহূর্তের আপনারা সম্মুখীন হতে যাচ্ছেন, Immortal Gamers versus Real Madrid. তো রিয়াল মাদ্রিদ মানেই একটা রোনাল্ডো রোনাল্ডো রয়েছে ফরওয়ার্ডে, একটা আলাদা রকম উত্তেজনাই কাজ করে। রিয়াল মাদ্রিদ মানেই আমরা রোনাল্ডোকে বুঝি, কেননা রিয়াল মাদ্রিদে রোনাল্ডো যে কেরিয়ার গেছে, কেরিয়ার মেকিং ছিল রোনাল্ডোর ক্ষেত্রে, এবং রিয়াল মাদ্রিদ রোনাল্ডোর যে এরাটা ক্রিয়েট করে দিয়েছে সেটা হিস্টোরি।
তো যাই হোক, আমাদের এই ভিডিওগুলো গিভঅ্যাওয়ে সিজনের ভিডিওর মধ্যে পড়ছে, তো আপনারা অবশ্যই সবাই জানেন গিভঅ্যাওয়ে সিজনের রুলস অ্যান্ড কন্ডিশনগুলো, তো আপনারা অবশ্যই জেনে সেইগুলো দেখে নেবেন এবং মেনে চলবেন সবগুলো, তাহলেই আমরা আপনাদের বোটের Immortal 131 স্পেশাল এডিশনটা আমরা আপনাদের দিতে পারবো। যাই হোক, একটা সুন্দর খেলা চলছে, বলতে বলতে একটা দুর্ধর্ষ গোল।
সাকা, বুকায়ো সাকার একটা দুর্ধর্ষ গোল, ইংল্যান্ডের সুপারস্টার, আর্সেনালে খেলে, দুর্ধর্ষ তার স্পন্টেনিয়াস মুভমেন্ট দেখিয়েছে। আইকার ক্যাসিয়াস, আমাদের সাথে আইকার ক্যাসিয়াসের একটা খুব ভালো সম্পর্ক আছে, গিভ অ্যান্ড টেক ব্যাপার আর কি। তো যাই হোক, সেটা আমাদের প্রাইভেট ব্যাপার, আমরা সেটা প্রকাশ করতে চাই না। তো আপাতত বুকায়ো সাকার একটা স্পন্টেনিয়াস গোলের মাধ্যমে আমরা 1-0 লিডে Immortal Gamers এগিয়ে গেল। তো যেটা অনেক বললো, গিভ অ্যাওয়ে সিজন চলছে ইমর্টাল গেমার্সের। তো আমরা কিছুক্ষণ পরেই আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো মনে করিয়ে দেবো। তো বি শিওর যে আপনারা ইমর্টাল গেমার্সের এই গিভ অ্যাওয়ে স্পেশাল এডিশন special সিজনে পার্টিসিপেট করুন। বলতে বলতে আমাদের রাইট ব্যাককে গুটিয়ে দিয়ে অপোনেন্ট একটা উইং দিয়ে চেষ্টা করেছিল, বাট রুডিগার বলটাকে বিপদসীমার বাইরে বার করে দিয়েছে।
তো যাই হোক, একটা দুর্ধর্ষ খেলা চলছে, আমরা এক গোলে ব্যবধানে এগিয়ে আছি। অনেক তাড়াতাড়ি গোলটা দিয়েছি, এখনও অপোনেন্টের কাছে শোধ করার সুযোগ আছে। দেখা যাক আমরা গোলের সংখ্যা বাড়াতে পারি না, অপোনেন্ট শোধ করে দিয়ে ম্যাচটাকে আমাদের জেতার হাত থেকে ছিনিয়ে নেয় ম্যাচটা।
অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড দুর্ধর্ষ একটা গোল রিভাল্ডোর। রিভাল্ডো সেই শুয়ে পড়া সেলিব্রেশন অবশ্যই হবে, ব্রাজিলিয়ান আইকন এক সময়কার। রিভাল্ডো আবার তার টিমকে 1-0 থেকে 2-0 লিডে এগিয়ে দিল একটা দুর্দান্ত গোলের মাধ্যমে। রিভাল্ডো ফক্স ইন the বক্সের মতন খানিকটা অ্যাটিটিউড করেছিল, আমরা সবাই মিলে গুতোচ্ছি। ফক্স ইন the box যেরকম বক্সের 18 ইয়ার্ড বক্সে ওয়েট করে, সেই রকমভাবে রিভাল্ডো ওয়েট করছিল সঠিক সুযোগের জন্য, এবং সঠিক সুযোগে রিভাল্ডো 1-0 গোল থেকে আমাদের 2-0 গোল এগিয়ে দিল ইমর্টাল গেমার্সকে।
এটা তো দেখা গেল যে আমি যতবারই কমেন্ট্রি করতে শুরু করেছি ততবারই একটা একটা করে গোল হয়েছে, এটাই দেখা গেল। আমি দুবার শুরু করলাম, দুবারই দুটো গোল হয়ে গেল। তাড়াতাড়ি আমরা গোল দিয়েছি, ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখার বিষয়।
তো অপোনেন্ট মোটেই হাল ছাড়ছে না, অপোনেন্ট একদম নাছোড়বান্দা টাইপের, কিন্তু সেইভাবে কিছু করে উঠতে পারছে না। যাই হোক, আপাতত 32 মিনিটের খেলা চলছে। আমরা এই মুহূর্তে গিভ অ্যাওয়ে সিজনের যে নিয়মগুলো আছে সেগুলোকে আপনাদের একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রথম নিয়ম হচ্ছে গিয়ে আমাদের অফিসিয়াল যেই চ্যানেলটিকে আপনারা ভালোবাসেন, যেই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করেন, যে চ্যানেলটির ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকেন, সেই ইমর্টাল গেমার্সের এই অফিসিয়াল চ্যানেলটিতে আপনারা যে ভিডিওটা দেখছেন, সেই ইমর্টাল গেমার্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সমস্ত আপডেটস আপনারা পান, সমস্ত শর্টসের এবং বড় ভিডিওর। এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি টিপে দেবেন, যেরকম বললাম। এবং নিয়ম দুয়ে যদি আসা যায়, তাহলে প্রত্যেকটি ভিডিওর কমেন্ট্রির মাধ্যমে আমরা প্রত্যেকটি ভিডিওতে একটি কুইজ রাখবো, যেটি সেই ভিডিও সংক্রান্ত হবে। তো বি শিওর সেই কুইজটির উত্তর আপনারা আমাদের সেই ভিডিওর কমেন্ট সেকশনে দিন। লিখুন I love immortal gamers, আপনার নিজের নাম লিখুন, আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান। এবং নিয়ম থ্রিতে যদি যাই, তাহলে আমাদের ইমর্টাল গেমার্সের official YouTube চ্যানেলে আপনারা ডিসক্রিপশন বক্সে, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন।
2 added minutes has been indicated.
সেখান থেকে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে দিন, কারণ আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও ফেসবুক এবং ইনস্টাগ্রামে এনে থাকি। Giveaway সিজন সম্পর্কে কোনো এক্সক্লুসিভ কোনো কিছু আমাদের জানানোর থাকলে, কোনো এক্সক্লুসিভ ফেস্টিভ্যাল থাকলে বা এক্সক্লুসিভ সেশন থাকলে, কোনো রকম এক্সক্লুসিভ আপডেট থাকলে আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আগে জানানোর চেষ্টা করি একটু আগে। ইউটিউব কমিউনিটিতেও আপনারা অবশ্যই জানবেন, কিন্তু ফেসবুক ইনস্টাগ্রামে একটু বেশি কিছুই হয়, একটু বেশি মজা হয় আর কি, সেই জন্য ফলো করে রাখুন। এবং কিছু আমরা শর্তাবলী রেখেছি। দেখুন, আমরা Immortal Gamers আমরা যেই স্পেশাল এডিশনটি চুজ করেছি, বোটের Immortal 131 special edition, special design for gamers with special neon blazing lights. তো সেইটি আমরা যদি বাই এনি চান্সে সেটি not deliverable হয়, না দিতে সক্ষম হয়, তাহলে সেক্ষেত্রে কোনো রকম চিন্তা করবেন না। ইমর্টাল গেমার্সকে আপনারা ভালোবেসে যান, ইমর্টাল গেমার্সকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কন্টিনিউয়াস সাপোর্ট দেখিয়ে যান। যদি সেইটি কোনো রকমভাবে not deliverable হয়, আমরা ইকুইভ্যালেন্ট কোনো মডেল আপনাদেরকে অবশ্যই গিফট করব। এবং দ্বিতীয় জিনিসটি মনে রাখবেন, আমাদের 1 জুন থেকে এই সিজনটি চলছে এবং চলবে 10th October অবধি, পুজোর সময় অবধি। এবং 15th অক্টোবরে, মানে 5 দিন আমরা সময় নিয়ে নিচ্ছি আপনাদের মধ্যে থেকে লাকি উইনার্সদেরকে বেছে নেওয়ার জন্য। 15th অক্টোবরে আমরা YouTube community, Facebook, ইনস্টাগ্রামে আমাদের লাকি উইনার্সদের নাম অ্যানাউন্স করব।
The attendance for this match was 72,306.
টু মেক শিওর যে আপনারা সমস্ত নিয়মগুলোকে ফলো করে রাখুন এবং আপনাদের ভাই বোন এবং বন্ধু বান্ধব যারা প্রিয় মানুষ আছে তাদের মধ্যে ইমর্টাল গেমার্সের এই স্পেশাল ভালোবাসার Giveaway সিজনের ভিডিওগুলোকে শেয়ার করে দিন, যাতে তারাও পার্টিসিপেট করতে পারে এবং Giveaway সিজনের এই স্পেশাল ইমর্টাল 131 তারাও পেতে পারে।
তো যাই হোক, আমরা দেখেছেন হয়তো আমরা পাস পাস খেলছি, কারণ হচ্ছে কি অপোনেন্টের দু গোলের বেশি দিলে অপোনেন্ট বেরিয়ে যাবে, সেই কারণে আমরা পাস পাস খেলার চেষ্টা করছি। তো যাই হোক, একটা সুন্দর পাস, গোলটা দেবো কিনা ভাবছি, না গোলটা দিয়ে দিয়েছি।
আর 3 নম্বর গোল আমাদের।
রিভাল্ডোর 2 নম্বর গোল এবং the Brazilian unnamed এবং খুব একজন বিখ্যাত সুপারস্টার রিভাল্ডোর 2 নম্বর গোল এটা। সমস্ত টিমমেটরা উৎসাহে আত্মহারা হয়ে গেছে, তাদের মানে যেটা বলা যায় সেলফ কনফিডেন্স বলতে গেলে আকাশচুম্বী হয়ে গেছে প্রায়, আকাশকে ছুঁই ছুঁই, চাঁদও ছুঁয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই, চন্দ্রযান লাগবে না।
না, তবে অপোনেন্টের এই স্পোর্টসম্যান স্পিরিট দেখে আমি খুশি হয়েছি যে 3 গোল খাওয়ার পরে এখনও লেফট মারেনি এই ম্যাচ থেকে। এটা
আমি এটা আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এটা হচ্ছে কি হার না মানা মানসিকতা, এই হার না মানা মানসিকতাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করার যোগ্য। এবং অপোনেন্ট কিন্তু এটা সুন্দর একটা গোল বিনা কোনো ঝঞ্ঝাটে দিয়ে দিতে পারতো। লেভানডস্কির কাছে একটা পুরো ফাঁকা ময়দান ছিল কলকাতার, কিন্তু সে সেটাকে ইউটিলাইজ করতে পারলো না। তো যাই হোক, এই ক্ষেত্রে আমরা আমাদের কুইজটা দিয়ে দিতে চাইবো এই ভিডিওর। তো এই ভিডিওর কুইজ হচ্ছে গিয়ে আমাদের এই ম্যাচে দুটো গোল একজন দিয়েছে, একজন সুপারস্টার। তো আপনাদের বলতে হবে সেই সুপারস্টার কে। আপনাদের কাছে দুটো অপশন আছে, সেই দুটো অপশন আমি আপনাদেরকে দিয়ে দেবো।
Option A Rivaldo, option B Messi.
তো আপনারা যেরকম শুনলেন যে আমাদের এই ম্যাচে দুটো গোল কে দিয়েছে, দুটো গোল কে দিয়েছে সেটি আপনারা কমেন্ট বক্সে যেভাবে হলো, যেভাবে আপনাদেরকে বলা হলো সেইভাবে উত্তরটি লিখুন। অপশানগুলো আপনাদেরকে অনেক আবার বলে দিচ্ছে।
রিভাল্ডো আর মেসি দুটো অপশান। রিভাল্ডো নম্বর 1, নম্বর 2 মেসি। অবশ্যই যেরকম বলা হয়েছে সেরকমভাবে আপনারা কমেন্ট করুন। একটা সুন্দর বল গুতিয়ে বার করেছে, এটা গোল হয় কিনা দেখা যাক। না, অপোনেন্ট গোল দিতে সক্ষম হয়নি।
রুডিগার বলেছে আমি গোল দিতে দেবো না, কী করে দিস আমি দেখে নেবো। তো 88-89 মিনিটের মোটামুটি খেলা চলছে, আমরা 3-0 লিডে এগিয়ে আছি।
Two added minutes has been indicated.
আমাদের মনের মধ্যে একটা বাস্তিল দুর্গের মতন একটা সেলফ কনফিডেন্স কাজ করছে। বুকায়ো সাকা, কোস্টা কুর্তা, আমি বোধহয় ঘুমাচ্ছিলাম, তো কোস্টা কুর্তাকে দারুণ একটা ধাক্কা দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাট আমরা ফাউল পেয়েছি।
যাই হোক, খেলা শেষ। 8টা মানে মোটামুটি ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। আশা করি সবাই ভালো থাকবেন, ইমর্টালস গেমার্সের সাথে থাকবেন। কিন্তু অপোনেন্টের এই হার না মানা মানসিকতাকে কুর্নিশ জানাই ইমর্টালস গেমার্সের পক্ষ।